আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার একটা জিরো বাজেটের DIY video নিয়ে আসলাম। এটা অনেক পুরনো একটা হারিকেন, তো এটা পড়েছিল স্টোর রুমে। আমি এটাকে এখন বের করে আমার পছন্দ অনুযায়ী DIY করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে সবুজ কালার করে নিচ্ছি, আর আজকে ব্রাশ দিয়ে করে নিচ্ছি। তারপর সবুজের উপরে আমি হালকা করে হলুদ কালার করে নেব। এই তো হলুদ কালার করা হয়ে গেছে। এখন এটাকে শুকানোর জন্য এক সাইড করে রাখবো। তারপর হারিকেনের যে গ্লাসটা থাকে ওটার মধ্যে আমি গ্লুগান দিয়ে ফুল এঁকে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফুলগুলো এঁকে নেবেন, আমি আমার পছন্দ অনুযায়ী ফুলগুলো এঁকে নিচ্ছি। আরেকটা কথা বলি, আমি কিন্তু আমার সব ভিডিওতে বলি যে জিরো বাজেটের DIY video, কারণ হচ্ছে গিয়ে আমার কাছে অ্যাভেলেবেল সব কিছু আল্লাহর রহমতে আছে, ওইগুলা দিয়ে আমি করি, তো তাই আমার কাছে এগুলো জিরো বাজেট। আমার ভিডিও ফলো করে আপনারা যদি কিছু DIY করতে চান তাহলে দেখা যাবে কি আপনাদের কাছে এগুলো অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তাহলে কিন্তু আপনাদের কাছে এগুলো জিরো বাজেটটা হবে না, তাই না? এই তো আমি এখন পুরোটাতে ফুল এঁকে নিয়েছি, আর এগুলো শুকানোর পর আমি কালার করে নিব। এখন আমি এর মধ্যে সাদা কালার দিয়ে নিচ্ছি। সাদা কালারটা যখন একটু শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে বেগুনি কালারটা দিয়ে নিব। আমার কাছে বেগুনি কালারটা অনেক বেশি ভালো লাগে। তো উপরের অংশটাতে বেগুনি কালারটা একটু বেশি করে দিচ্ছি, আর নিচের অংশটুকু একটু হালকা রাখতেছি।
আর একটা কথা বলি, আমি গত দুইটা ভিডিও দিয়েছিলাম জিরো বাজেটের ভিডিও, পার্ট ৯ আর পার্ট ১০। ওই দুটা যখন আমি করতেছিলাম ভিডিও, তখন না আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, প্রচণ্ড মাথা ব্যথা ছিল। তাই ওই দুইটা ভিডিওর মানে ডিআইওয়াইটা না আমার কাছে তেমন একটা পছন্দ হয় নাই। আমার কাছে কেমন জানি লাগছে, মনে হয়েছে নর্মাল লাগছে আর কি, তেমন একটা মানে চোখের শান্তি লাগে নাই। কিন্তু আজকে এই ডিআইওয়াইটা যে আমি করলাম, ওটা না আমার চোখের শান্তি লাগছে এবং মনের শান্তিও লাগছে। মানে আমি কাজটা করার আগে ভাবি নাই যে এটা এত বেশি সুন্দর লাগবে। কাজটা যখন সম্পূর্ণ হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে এত বেশি ভালো লাগছে সত্যি। এটা আমার চোখের শান্তি এবং মনের শান্তি দুটোই লাগতেছে। আর ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি এটা যখন আপনারা দেখবেন তখন সত্যি বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু সুন্দর হয়েছে। আমি কিন্তু এর মধ্যে এখন গোল্ডেন কালার দিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি আমার ভালো লাগাগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আমি জানি না যে আমার এই ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে বা কেমন লাগবে। আমার কাছে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগতেছে, আমার চোখের শান্তি আর আমার মনের শান্তি লাগতেছে।